বর্ষের শুভেচ্ছা, নতুন বছর ভালো কাটুক।
তোমাদের সকলকে শুভেচ্ছা। আমি তোমাদের যে টিম যারা এই কাজগুলো করে, বিভিন্ন বার্তা যেটা মানুষের কাছে তুলে ধরে, তাদের জন্য শুভেচ্ছা। এবং যারা তোমাদের দর্শক এবং শ্রোতৃমণ্ডলী আছে, হাজার হাজার তারা আছে, তাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এই সুযোগে রায়গঞ্জবাসীকে নববর্ষের শুভেচ্ছা। আসলে আমাদের বাংলার সংস্কৃতির প্রধান যে মুখ্য ধারাগুলো আছে তার মধ্যে নববর্ষ পালন একটা অন্যতম। কিন্তু ক্রমাগত যেটা হয়, এই যে আমাদের প্রাচীন যে ধারা আছে, আমাদের যে ঐতিহ্য আছে সাংস্কৃতিক, সেটা লুপ্ত হয়ে যাচ্ছে। রায়গঞ্জে কয়েক বছর ধরেই সবাই মিলে সম্মিলিতভাবে ক্রমাগত সেটা বাড়ছে, নববর্ষের পালন করছে। আর এখন যেহেতু আমি নির্বাচনী প্রচারের মধ্যে আছি, আমি তার মধ্যে অংশগ্রহণ করব না, তো সবার সঙ্গে মিলিত হয়ে গেলাম। আর তোমাদেরকে আমি যেটা বলতে চাই যে যা কিছু মঙ্গল, যা কিছু শুভ, যা কিছু কল্যাণকর, সেটা যাতে আমাদের এই রাজ্যে এবং দেশে হোক, অমঙ্গলের নাশ হোক, শান্তির জন্য সবাই সচেষ্ট, সেই শান্তি প্রতিষ্ঠার জন্য ঐক্য দরকার। আর নববর্ষের বার্তাটাই হচ্ছে কিন্তু এই ঐক্যের বার্তা। বাংলার যে সংস্কৃতি, মিলনধর্মী সংস্কৃতি রবীন্দ্রনাথের ভাষায়, সেখানে আমরা যেমন নদী জনবসতিকে ভাগ করে দেয়, তারপরে দুপাশের মানুষের আকুতি হয় কাছাকাছি আসার। এই জন্য আমাদের বাড়ি খন গান, সারি গান, বাউল গান, এগুলো হচ্ছে অনেক জোরালো কণ্ঠে হয়, ভাটিয়ালি গান, কারণ ওটা কাছে আসতে চায়। ক্রমাগত বিভেদ দূরে করে দিচ্ছে, রবীন্দ্রনাথ নজরুলের বাংলাকে দূরে করে দিচ্ছে, ভাগ করে দিচ্ছে। সেটা একটা ধর্মভিত্তিক বা অন্য ধর্মভিত্তিক যখন সংস্কৃতির আমদানি হয় উত্তর ভারত থেকে, পশ্চিম ভারত থেকে, তখন বাংলার যে সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য, সেটা ক্ষীণ কণ্ঠ হয়ে যায়। এটাকে আরও জোরালোভাবে পালন করার দরকার আছে মনে করি। এবং এটা হচ্ছে সম্মিলিত বাঙালির, বহির্বঙ্গ, অন্তর্বঙ্গ, এদেশ বিদেশ মিলে সব বাঙালির হচ্ছে যাতে এটা হচ্ছে উৎসবে পরিণত হয়, সেই চেষ্টাই আমরা করি। রবীন্দ্রনাথ এটাই আমাদের শিখিয়েছিলেন, আমাদের যেগুলো ধর্মনিরপেক্ষ যে উৎসবগুলো আছে সেটাকে বাঙালি উৎসবে পরিণত করার জন্য। আজও ঢাকায়, কলকাতায়, রায়গঞ্জে এবং বিদেশে নববর্ষ হচ্ছে সবার, এবং বাংলা নববর্ষের ইতিহাসের মধ্যে এই মিলনধর্মী সংস্কৃতিটা লুকিয়ে আছে। এই জন্যই আমরা হাল খাতা করি, নতুন খাতা করি না, কারেন্ট অ্যাকাউন্ট করি। সেটা হচ্ছে হাল খাতা হচ্ছে ফার্সি শব্দ। পয়লা বৈশাখের জন্য পয়লা বৈশাখ বলি, আমরা কখনো প্রথম বৈশাখ বলি না, পয়লা, দোসরা, তেসরা বলি। কারণ এটা হচ্ছে নবাবী সময় এই বাংলা ক্যালেন্ডার চালু করা হয়েছিল যখন দেওয়ানি যখন খাজনার জন্য, তখন আদায় করার জন্য, বার্ষিক লেনদেন মেটানোর জন্য, তার হচ্ছে কারেন্ট অ্যাকাউন্টটা ঠিক করার জন্য, এই জন্য হাল খাতা বলি আমরা। তো যারা হাল খাতা করছেন ব্যবসায়ী মহল, তাদেরও শুভেচ্ছা, এবং তোমাদের শুভেচ্ছা হলো আরেকবার যে তোমাদেরও যে প্রয়াস তা সফল হোক।